একটু বলে নিই তুলা রাশির যারা মানুষ আছেন, ভবতি শিথিল গাত্র নাতি দীর্ঘ প্রমাণ জনয়তি পরিতোষং বান্ধবানাং প্রদনৈ অতিশয় বহুভাষী জ্যোতিষাং জ্ঞানযুক্ত ভবতি হি তুলা রাশি ভৃত্য বর্গানুরক্ত। ঘটনাটা হচ্ছে শিথিল গাত্র হবে, ঠান্ডা শরীর। দেখবে অনেকের শরীর একটু গাটা গরম গরম হয়, এদের শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা টাইপের হবে। এরা খুব বেশি দীর্ঘ হন না, নাতি দীর্ঘ,
মাঝারি উচ্চতা,
মাঝারি উচ্চতার হন। জনয়তি পরিতোষং, মানুষকে কিন্তু পরিতোষ দান করে এরা। হ্যাঁ, এবং একটু ঋণ থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, পুরনো কিছু রোগ ব্যাধি আছে সেখান থেকে উতরে যাওয়ার সম্ভাবনা, আইনি জটিলতা থেকে উতরে যাওয়ার সম্ভাবনা, এবং শনি ষষ্ঠে বসে দ্বাদশে দৃষ্টি রেখেছেন।
বাহ, হুম, না ধরো যাদের অলরেডি সুখের ঘরে আগুন লেগে বসে আছে, ঘরের জিনিসপত্র কেনা তো দূরের কথা, আজ থেকে দু তিন মাস আগে সেখানে সংসার ভেঙে জিনিসপত্র নিয়ে আসতে হয়েছে ওনাকে, এখন মামলা মোকদ্দমা চালু হয়েছে সবে সবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাদের ক্ষেত্রে তারা কি এই মুহূর্তে সেই মামলা মোকদ্দমার মানে ধরো আউট অফ কোর্ট বসে বা নিজেরা মিউচুয়ালি করে মিটিয়ে নেওয়া যে ভাই মামলা মোকদ্দমার দিকে যাওয়ার দরকার নেই, এইরকম মনের অবস্থা কি ওনাদের তুলা রাশি তুলা লগ্নের মানুষদের হচ্ছে?
হুম হুম আমি কি বলবো, আমি যদি জ্ঞান দিই বলবো এরা জ্ঞানই ফুটে গেছে। তন্ত্রক্রিয়া কারোর উপর প্রয়োগ করবেন না, যতই লাভদায়ক হোক।
হুম
কিছু লাভ পাওয়ার জন্য তন্ত্রক্রিয়া করার একটা প্রবণতা জাগবে, আপনার উপর তন্ত্রক্রিয়া হতে পারে, আমি সেটা বলছি না।
হুম হুম।
উপার্জনের জায়গা আপনার উপর হবে, উপার্জনের জায়গায়। আর বিশেষ কোনো
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করছি। আচ্ছা, নতুন বছরের শুরুতে আপনাদেরকে একটা উপহার দেওয়ার আছে, কেননা আপনারা এতগুলো দিন ধরে, এতগুলো মাস ধরে আমাদের এই চ্যানেলকে, আমাদের এই আলোচনাকে আপনারা শুনছেন, তো সেই কারণে আপনাদের কাছে এই উপহারটি রাখবো। তবে তার আগে আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর পালা, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং এই দু হাজার ছাব্বিশ ওঠাপড়া তো থাকবে জীবনে, প্রত্যেকটি মানুষেরই আছে, কিন্তু আপনার বোধ যেন জাগ্রত হয় এই প্রার্থনা মা নর্মদার চরণে আমি রাখছি।
তুলা রাশি তুলা লগ্নের মানুষ যারা, অনেকেই দেখবেন আপনারা আপনাদের রাশি লগ্নটা জানেন, কোনো না কোনো সময় কোনো না কোনো জ্যোতিষীকে দিয়ে আপনারা আপনাদের জীবনকে জানার চেষ্টা করেছেন, কিন্তু ছন্দটা কি আসলে না, এই প্রশ্ন আপনি করে ওঠেননি, এই প্রথমবার শুনছেন, সেই ছন্দটা জানতে হবে আপনাকে। কিন্তু যে উপহারের কথা বলছিলাম, তাহলে উপহারটা কি দেব? শাস্ত্রগত জায়গা থেকে প্রমাণ সাপেক্ষে আপনারা কেমন, যারা জন্মছক কোনোদিন দেখাননি তারা তাদের নিজেদের প্রবৃত্তি, তাদের নিজেদের শারীরিক গঠন, এই জায়গাটাকে মিলিয়ে আপনিই তুলা রাশি বা আপনিই তুলা লগ্নের জাতক বা জাতিকা, পুরুষ বা মহিলা, এটা আজকে কনফার্মেশন আপনাদেরকে দেব। গোবিন্দদা, এই যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা, তারা কেমন, মানে তাদের শরীর কেমন হয়?
হুম শরীর মন মানসিকতা টোটাল বিষয়টার উপর একটা বলি দিলে বুঝতে সুবিধা হবে, কারণ তুই তুমি যেভাবে উপস্থাপনা করলে তাতে তো বলতেই হয়।
হুম, নিশ্চয়ই।
আচ্ছা, একটু বলে নি, তুলা রাশির যারা মানুষ আছেন, ভবতি শিথিল গাত্র নাতি দীর্ঘ প্রমাণ জনয়তি পরিতোষং বান্ধবানাং প্রদনৈ অতিশয় বহুভাষী জ্যোতিষাং জ্ঞানযুক্ত ভবতি হি তুলা রাশি ভৃত্য বর্গানুরক্ত। ঘটনাটা হচ্ছে শিথিল গাত্র হবে, ঠান্ডা শরীর। দেখবে অনেকের শরীর একটু গাটা গরম গরম হয়, এদের শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা টাইপের হবে। এরা খুব বেশি দীর্ঘ হন না, নাতি দীর্ঘ,
মাঝারি উচ্চতা,
মাঝারি উচ্চতার হন। জনয়তি পরিতোষ, মানুষকে কিন্তু পরিতোষ দান করে এরা, হ্যাঁ, এবং বন্ধু বান্ধবদেরও পরিতোষ দান করে। অতিশয় বহুভাষী, এরা একটু বেশি কথা বলে, কথা বলতে ভালোবাসে, এবং এরা জ্যোতিষ সম্বন্ধীয় কথাবার্তা বা তত্ত্ব, কোনো গুপ্ত তত্ত্ব সম্বন্ধীয় কথাবার্তা শুনতে বা জানতে এরা ভালোবাসে, বলতেও ভালোবাসে।
বলতেও ভালোবাসেন এবং এনারা পারেন, এনাদের মধ্যে সেই জ্ঞানের স্রোত কিন্তু আছে।
আচ্ছা, হ্যাঁ আছে। আর দ্বিতীয়ত এরা একটু ভৃত্য অনুরক্ত হয়, মানে চাকর বাকর বা ঘরের, এখন তো চাকর বাকরের ব্যাপারটা উঠেই গেছে এক কথায়, মানে ঘরে যারা কাজকর্ম করে না তাদেরকে একটা আলাদা চোখে দেখে, মানে ভালো চোখে দেখে, ভালো চোখে দেখে।
হুম, ভালো চোখে দেখেন। আচ্ছা, আমি জ্যোতিষের জায়গাটা থেকেই একটু ওখানেই আলোকপাতটা করি।
হ্যাঁ বলো।
এনাদের যে নক্ষত্র, বিশাখা, চিত্রা, আরেকটি কি
হ্যাঁ হ্যাঁ, কোনটা? সাথী।
স্বাতী।
হুম,
এবার ধরো এই যে তিনটে, আচ্ছা নক্ষত্র নিয়ে আমরা কিন্তু পরে আলোচনা আনবো, এখানে একটা লাইনে তোমার কাছ থেকে উত্তর চাইবো, বেশি লাইনে তুমি কিন্তু যাবে না, কেননা নক্ষত্রের জায়গা থেকে এর বেশি যদি তুমি বলতে চাও ওটা আধাদুরি হয়ে যাবে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো যারা বিশাখা বা চিত্রা নক্ষত্র পেয়েছেন তাদের জন্মছকে, সেই মানুষজন, তাদের মধ্যে জ্যোতিষীয় প্রজ্ঞাটা বেশি।
হুম, হ্যাঁ,
স্বাতী যাদের আছে তাদের কি জ্যোতিষীয় প্রজ্ঞা আছে?
না, চিত্রার চেয়ে স্বাতী বিশাখার বেশি আছে, স্বাতী বিশাখার বেশি আছে।
চিত্রার চেয়ে স্বাতী বিশাখার বেশি আছে।
দুটি কথা বলে নি, দেখবেন জ্যোতিষ বলতে হয় ক্লিয়ার, আমি জ্যোতিষ বলে বাধ্য বলছি না, হলে বলতাম না।
হ্যাঁ, তুমি বলো।
যারা বিশাখা নক্ষত্রজাত জ্যোতিষ, তারা কি করবেন জানেন?
হ্যাঁ,
আপনাকে সৎ চিন্তা সৎ ভাবনা দিয়ে বোঝাবেন।
হুম,
আর যারা স্বাতী নক্ষত্র জাত জ্যোতিষ, তারা জ্ঞান আছে, আমি অজ্ঞানই বলবো না, কিন্তু বোম ফাটাবেন বেশি। আমি দিচ্ছি, এটা হতে বাধ্য, এটা হবেই হবে, এইরকম ব্যাপারগুলো থাকবে,
আচ্ছা, মানে হবেই হবেই হবে।
হবে এটা। মানে অন্যান্য অনেক তো দিক নির্ভর করে ভাই একটা জিনিসের উপর।
না, তুমি তুমি এই জায়গাটায় তুমি যেভাবে বলছো আমি হাসছি। আমার বক্তব্য হচ্ছে যে কার কারো যদি সেই কনফিডেন্ট থাকে, তিনি যদি সেই প্রজ্ঞাবান হন, তো স্বাভাবিক কারণে তিনি তার সেই যুক্তির নিরিখে তো ফলাফলে তিনি পৌঁছেছেন।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি এরকম তোমাকে বলি, না ভাই তোমার যা দেখতে পাচ্ছি এটা হওয়ার সম্ভাবনা অবশ্যই নিশ্চয়ই আশা করি হবে, আমিও তো বললাম।
না না, ও তোমার মতো তো সবার প্রকাশভঙ্গি হবে না।
আরে সেটাই তো আমি বলছি, পার্থক্যটা তো ওখানেই বলছি।
এবার এবার কিন্তু সবাই জানতে চাইছে যে এই জ্যোতিষীর নক্ষত্র কি।
না না না, আমি কি বলছি, একই জিনিস মানে একজন খুব সাধারণভাবে বলবে, আর একজন সেটাকে মানে কি একদম প্রতিষ্ঠা, হ্যাঁ হতে বাধ্য।
আচ্ছা যাই হোক, পরেরটা বুঝে গেছি, আমি মজা করছি। হ্যাঁ, হবেই হবেই হবে বলবে।
আরে বাবা, সেটা তো সহজেই বলা যায়।
আচ্ছা বলুক না রে বাবা, অন্তত তিনি সত্যি বলছেন তো, বেশ, ওটাই হচ্ছে আসল কথা, তাহলে ওনাদের ক্ষতি হবে না অন্তত।
হ্যাঁ, না ঠিক আছে,
আচ্ছা, আরেকজন নক্ষত্র মানে বিশাখা সাথী হয়ে গেল, চিত্রা।
তবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে এই স্বাতী নক্ষত্রে যারা আছেন জ্যোতিষী, কিছুটা কিন্তু তাদের ভাবনাটা অন্যদিকে থাকবে, এই গাচ্ছি না আর বেশি।
হুম হুম, আচ্ছা এগোতে হচ্ছে না, চিত্রা বলো, ওদিক চিত্রার দিকে এগাও।
চিত্রা সাধারণত জ্যোতিষী করেন, তবে জ্যোতিষীর মধ্যে পরাক্রমতা অবশ্যই আছে, তারা কিন্তু একটু মধ্যম প্রকৃতির ভাবেই চলেন।
হুম হুম, মানে তিনি সত্য না অসত্যর পথে?
না, সত্য সত্য, হ্যাঁ সত্য আছেন, সত্যের সাথে পরাক্রমতা দেখান।
সত্যের পথে আছেন। হুম
আর যারা এই বৃহস্পতি নক্ষত্রে জন্ম, প্রকৃতপক্ষে তারা কিন্তু সত্যিটা বলেন, মাধুর্যের সাথে বলবেন। আর সাথী যারা আছেন, হয়তো সত্যটা কিছু আছে, তার সাথে কিছুটা জল মেশাবেন, সেই জলটা যে মেশাচ্ছেন তিনি সেটা জানেন, তার উপরকে সেটাকে আরও প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে গুরুগম্ভীর ভাষা, উচ্চস্বর ব্যবহার করবেন।
হুম,
এমনও জ্যোতিষ আছে আপনাকে ধমকে দেবে।
আচ্ছা ঠিক আছে, পরেরটায় যাই।
হ্যাঁ
এবার ওনা, আমি যদি এটা নিয়ে এখন কথা বলি ওনারা আমাদেরকে ধমকাবেন। ষষ্ঠে শনি বসে আছে, কি কি ফল এই জানুয়ারিতে ওনারা পাচ্ছেন?
হ্যাঁ, কোথায়? ষষ্ঠে শনিতে। হ্যাঁ, ষষ্ঠে শনি ভালো ফল দেন।
হুম
ষষ্ঠ থেকে দ্বাদশের উপর তার একটা দৃষ্টি আছে, ষষ্ঠ থেকে অষ্টমের উপর একটা দৃষ্টি আছে। ষষ্ঠ থেকে যে অষ্টমের দৃষ্টিটা আছে না, এই জায়গায় একটু বিদেশ সংক্রান্ত বিষয়ে লাভবান হওয়ার যোগ। আচ্ছা, হাসপাতাল, রোগ ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার যোগ, ঋণ থেকে মুক্তি পাওয়ার যোগ তৈরি হবে কিন্তু।
হুম হুম ঋণ থেকে মুক্তি, বাহ বাহ বাহ।
হ্যাঁ অবশ্যই ষষ্ঠ ভালো ফল দেবে ওখানে। হ্যাঁ, কারণ এখানে দেখো সেই ইয়ে যে শনিদেব আসছেন যে, হ্যাঁ তিনি কিন্তু একটা ভালো জায়গা থেকে এখানে আসছেন পরপর।
হুম
তাছাড়া তিনি ষষ্ঠে গেলে শনি ভালো ফল দেন, এটা নিশ্চিত কথা একদম।
হুম হুম
হ্যাঁ, ষষ্ঠে ভালো ফল দেন। এবারে আরও যদি লগ্ন কুণ্ডলিতে থাকে তাইলে তো একদম সোনায় সোহাগা।
আচ্ছা,
যদি লগ্ন কুণ্ডলিতে ভুল থাকে তাইলে কিন্তু ততটা প্রত্যাশা করা যাবে না। আর ষষ্ঠ পতি দেখুন গিয়ে নবমে এখন, তাইলে একটু ঋণ থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, পুরনো কিছু রোগ ব্যাধি আছে সেখান থেকে উতরে যাওয়ার সম্ভাবনা, আইনি জটিলতা থেকে উতরে যাওয়ার সম্ভাবনা, এবং শনি ষষ্ঠে বসে দ্বাদশে দৃষ্টি রেখেছেন, জ্ঞান প্রজ্ঞার দিকটাকে একটু মানে আধ্যাত্মিকতার লেভেলটাকেও একটু তোলার চেষ্টা করবেন, এবং যারা দীর্ঘদিন চিকিৎসায় আছেন তাদেরকে একটু আরোগ্য দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই এগুলো করবেন।
হুম, একদম তাই। বাহ। হুম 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 হুম।
তবে একটা কথা আমিও বলেছি, আমাদের চ্যানেলে তপেশবাবুও কিন্তু বলেছেন, সেটাকে ভুলে গেলে কিন্তু হবে না।
কি গো?
ওই যে রাশি আর লগ্ন দুটো জায়গাকে কিন্তু মিলাতে হবে। রাশি থেকে থার্টি পার্সেন্ট আপনি ফল পাবেন, লগ্ন থেকে কিন্তু বাকিটা পাবেন।
হুম হুম
এবারে আপনার লগ্ন, লগ্ন থেকে গ্রহাবস্থান কোথায় কি আছে, সেখান থেকে দৃষ্টি কি আছে, ভাব কি আছে, এগুলোকে দেখতে হবে, বা কোনো যোগ তৈরি হয়েছে কিনা
হুম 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 হুম।
আপনার কুণ্ডলিতে, সেগুলোকে দেখে কিন্তু এগুলোকে বিচার করা উচিত। এটা তো একটা রাশিগত ফল বলে যাচ্ছি আমি।
না ঠিক আছে, আমি এক এক করে যাচ্ছি।
হ্যাঁ,
তুমি যোগের যে প্রসঙ্গটা বললে, এই মুহূর্তে আমি তৃতীয় যেটা দেখতে পাচ্ছি আর কি, এখানে ধরো বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, রবি বুধ একসাথে, তারপরে এখানে রবি আর শুক্র পাশাপাশি বসে আছে, রবি এবং মঙ্গলও পাশাপাশি বসে আছে, শুক্র মঙ্গল একটা মানে যোগ তৈরি হয়েছে, একাধিক যোগের একটা জায়গা দেখা যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তৃতীয় একাধিক যোগ তৈরি হয়েছে। এখানে দেখা যাবে যে যে যোগগুলো আছে তার মধ্যে বাস কয়েকটা গুরুত্বপূর্ণ যোগও আছে সেইখানে।
হুম, কি কি ওনারা এর সুফল মানে সুপ্রভাব ওনাদের জীবনে ওনারা পাচ্ছেন,
হ্যাঁ, ভাইদের থেকে একটা সম্পদ সৃষ্টির সম্ভাবনা।
বা বয়সে ছোট যারা আছেন ওনাদের?
হ্যাঁ, ভাই ভাই অর্থে বললাম, সম্পদ সৃষ্টির সম্ভাবনা।
হুম হুম বেশ
হয়তো আপনার কোনো সম্পদ সৃষ্টিতে ভাইয়ের একটা এ থাকবে, ভূমিকা থাকবে।
বেশ বেশ। আর হুম
এটা একটা ব্যবসায়িক ক্ষেত্র থেকে ভাইদের সহযোগিতা একটা লাভবান যোগ, এটাও আসতে পারে।
হুম
হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে মানেই বললাম এটা। আর সম্পর্ক অবশ্যই ভালো থাকবে, এটা কথা নয়, খুব ভালো।
সম্পর্ক কার সাথে, বা বয়সে ছোট যারা আছে?
ভাইদের সাথে, ভাই নিয়ে আলোচনা হচ্ছে তৃতীয়, বয়সে ছোট আর যেটা।
হুম
আচ্ছা, এখানে থাকবে। আর লাভদায়ক জায়গা, একাদশ থেকে রবি গিয়ে ঢুকে গেছেন লাভদায়ক জায়গা থেকে, লগ্ন থেকে শুক্র ঢুকে গেছেন, হ্যাঁ, সপ্তম থেকে মঙ্গল এসে বসে গেছেন, হ্যাঁ, এবং দ্বাদশ এবং নবম থেকে তৃতীয় তৃতীয় পতি বুধ এসে ঢুকে গেছেন।
হুম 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 হুম
মানে তার মানে কি সবগুলো ঘর মোটামুটি কম্বিনেশন ভালো একদম।
হুম একদম
কারুর হয়তো ভাই বিদেশে থাকে, সে কিছু টাকা পয়সা দিতে পারে, এরকম।
ঠিক ঠিক।
আচ্ছা, মানে এক অ্যাকচুয়াল চতুর্গ্রহা যোগ এখানে কিন্তু একটা ভালো ভাই একটা পরাক্রমী জায়গা পাবে।
হুম। জাতক জাতিকার তাদের নিজেদের যে <coughs> মনের সাহস বা তারা কর্মক্ষেত্র জায়গা থেকে তুমি যেহেতু বললে, তো কর্মক্ষেত্রে যাদের ধরো লিটিগেশন চলছিল, আমরা তো জানুয়ারি মাসের কথা বলছি, কিন্তু এখন ডিসেম্বরে এই এপিসোড ওনারা দেখবেন, তো এই যে সুপ্রভাব কারা পাবে, কাদের কর্মক্ষেত্রে ঝামেলা মিটে যাবে আর কার ঝামেলা মিটবে না, প্রতিকার প্রতিবিধান ছাড়া মেটা সম্ভব নয়।
হুম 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 দেখো ভাই, গোচরটা হচ্ছে সামান্য এক মাসের ব্যাপার, আমরা যেটা আলোচনা করছি।
হুম হুম
এই জায়গায় দেখো জানুয়ারির পনেরোর কাছাকাছি আবার তিন চারটা গ্রহ গিয়ে চতুর্থে ঢুকে যাচ্ছে, দিয়ে সরাসরি দশমে দৃষ্টি ফেলছে।
হুম
তো চার চারটে গ্রহ দশমে দৃষ্টি ফেলছে মানে তো একটা শুভ ফল হওয়ার কথা, কারণ গ্রহগুলো মোটামুটি যাটুকু দেখছি সব শুভ জায়গা থেকে বেশিরভাগ এসছে।
একদম তাই। হুম আচ্ছা, কে কে চলে যাচ্ছে ওখানে?
ওইখানে এই তো রবি ষোলো তারিখ চলে যাচ্ছে, মঙ্গল আঠারো তারিখ চলে যাচ্ছে, শুক্র বারো তারিখ চলে যাচ্ছে, বুধ চলে যাচ্ছে।
মানে তুমি বলতে চাইছো যে জানুয়ারি মাসের অর্ধেক সময়ের পরে একটা পট পরিবর্তন ওনাদের জীবনে পাচ্ছেন এবং সেটা সুপরিবর্তন।
হ্যাঁ, পট পরিবর্তন হচ্ছে একটা, হ্যাঁ ভালো পরিবর্তন হচ্ছে। চার চতুর্গ্রহ যোগ ছেলেদের ক্ষেত্রে তো একদম শুভ, খুব শুভ।
হুম হুম
মেয়েদের ক্ষেত্রে কিঞ্চিত একটু অশুভ হয়, তবে সর্বক্ষেত্রে নয়।
হুম না না, এটা তো গোচরে চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে।
হ্যাঁ, গোচরেই হবে, গোচরেই তাকে বিচলিত করে দেবে, আবার গোচরেই ভালো ফলটা দেবে। আমরা তো গোচরে ভালো ফল বলে ভালো বলছি, আবার গোচরে এই এক মাস কি পনেরো দিনের জন্য তোমাকে বিচলিতও করে দিতে পারে।
হুম কোন দিকে বিচলিত হতে পারে?
সাধারণত একটু প্রেমের দিকটা, ঘর সংসারের দিকটা, সেখান থেকে মেয়েদেরকে বিচলিত করে দেবে।
হুম মেয়েদের ক্ষেত্রে?
মেয়েদের ক্ষেত্রে একটা আরো খোলা বলি, আপনি প্রলুব্ধ হয়ে যাবেন বিভিন্ন ক্ষেত্রে।
না না, উনি কিসের জন্য প্রলুব্ধ হবেন? কেননা শুক্রের যে জায়গা, ওনার লগ্নের জায়গা, সেটা উচ্চ স্থান।
হুম হুম
তোমাদের কাছ থেকে যতটুকু আমি শুনতে শুনতে মানে
কোনটা শুক্রের জায়গায় উচ্চস্থান?
এটা তো মানে ওনার লগ্নাধিপতি যে শুক্র, ঠিক আছে, তো শুক্র তো ওনার জন্য ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুক্র ওনার জন্য,
এবার শুক্র ধরো এই মুহূর্তে তোমার এর সাথে আছে, ওনার যে একাদশপতি রবি, সেই রবির সাথে শুক্রের এখন অবস্থান আছে।
শুক্র রবির ভালো অবস্থান কোনো ভালো যোগ হয় না।
ও আচ্ছা, শুক্র রবি ভালো যোগ হয় না।
শুক্র মঙ্গল, আমি কেন বলছি মঙ্গলকে সাথে নিয়ে যাচ্ছে, মঙ্গল শুক্র যখন এক হয়ে যায় না, একটা কাম তাড়না আসে ভাই।
হুম
এবারে আমি খুল খাপ খুলতে বলছো তুমি, কাম তাড়না আসে সেই জায়গায়।
না না, হ্যাঁ,
আমি খোলাই বলি, যখন বলে ফেলেছি একটু নিজেকে ধরে রাখতে হবে, বেশি দিনের তো ব্যাপারটা নয়।
না না, এনারা ব্যালেন্স করতে পারেন।
হ্যাঁ, সেই জন্যই বলছি।
তুমি এই মুহূর্তে কেতু যেখানে বসে আছে, যেখানে ওনার বোধের কথা আমি বলছি, কিসের জন্য বলছি শুরুতে, আমি জ্যোতিষ না, কিন্তু একাদশে কেতু আছে, একদম ওনার মধ্যে সেই বোধ জাগ্রত হচ্ছে, তো উনি পা পিছবেন, মানে পা পিছলে যাবে কিসের জন্য ওনার?
হ্যাঁ, একাদশে কেতু নৈসর্গিক জায়গায় আছে। হ্যাঁ অবশ্যই। শোনো, একটা জিনিস কি জানো, প্রথমে তুমি পড়তে গেলে কেউ তোমাকে ধরে, পড়তে গেলে ধরে, পড়ার আগে তো আর ধরে রাখে না, তুমি পড়ে যাবে বলে।
কেতু ধরবে না? হ্যাঁ,
বিপদে পড়লে উদ্ধার করে লোকে।
একদম তাই।
বিপদে পড়ার আগে কি চারজন ঘিরে থাকে, এইবার বিপদে পড়বে, এইবার বিপদে পড়বে, আমি তুলে ধরবো, এটা তো নয়।
হুম
আমরা আমাদের দিক থেকে সতর্কবাণী দেব, যেহেতু মঙ্গল শুক্র যাচ্ছে ওই জায়গাটায়, মঙ্গল আবার উচ্চ হচ্ছে, এটা একটা প্লাস অবশ্য, মঙ্গল উচ্চ হচ্ছে, শুক্র যাচ্ছে, সাথে আবার রবি যাচ্ছে, সাথে শুক্র থাকছে না, এই জায়গাটাকে কম্বিনেশন করতে গেলে কিছু ভালো কিছু মন্দ দেবে।
হুম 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 না, যাদের জন্মছক ধরো মানে সেখানে ধরো অশুভ গ্রহ বসে আছে বা অশুভ দৃষ্টি আছে, তো সেই জায়গা থেকে তাদের বিড়ম্বনা আসবে। কিন্তু মাস যে একদম পাবলিক তুলা রাশি তুলা লগ্নে যারা দেখছেন তাদের জীবনে কি মানে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পনেরো দিন দেখবে তাকে প্রভাবিত করবে। আমি আমি লিখে দিতে পারি তোমাকে, প্রভাবিত করবে। এবারে তার শুভগ্রহের দৃষ্টি আছে, কন্ট্রোল হয়ে যাবেন, কিন্তু তাকে কিঞ্চিত বিচলিত করবেই।
হুম
আবার দেখো, এটা যখন চতুর্থে আসছে না, ঘর বাড়ি তৈরির যোগ, জিনিস কেনার যোগ, এগুলোও করবে।
হুম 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 হুম
সবটা তো খারাপ হয় না।
হুম
আমি কি বলছি, একটা দিক তার খারাপ করলেও বাকি চারটা দিক তো ভালো করবে।
হুম না, ধরো যাদের অলরেডি সুখের ঘরে আগুন লেগে বসে আছে, ঘরের জিনিসপত্র কেনা তো দূরের কথা, আজ থেকে দু তিন মাস আগে সেখানে সংসার ভেঙে জিনিসপত্র নিয়ে আসতে হয়েছে ওনাকে, এখন মামলা মোকদ্দমা চালু হয়েছে সবে সবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাদের ক্ষেত্রে তারা কি এই মুহূর্তে সেই মামলা মোকদ্দমার মানে ধরো আউট অফ কোর্ট বসে বা নিজেরা মিউচুয়ালি করে মিটিয়ে নেওয়া যে ভাই মামলা মোকদ্দমার দিকে যাওয়ার দরকার নেই, এইরকম মনের অবস্থা কি ওনাদের তুলা রাশি তুলা লগ্নের মানুষদের হচ্ছে?
হুম হুম একদম। কেন বলছি, সপ্তমপতি চতুর্থে উচ্চ হয়ে যাচ্ছেন। সপ্তমপতি এক, মামলা মোকদ্দমাগুলো মূলত একটা বৈবাহিক জায়গা থেকে বেশি ক্রিয়েট করে ওটা।
হ্যাঁ। হুম হুম হুম
সপ্তমপতি চতুর্থ, চতুর্থ মানে পরিবার, পরিবারে উচ্চ হয়ে যাচ্ছে, এটা একটা দিক।
হুম হুম হুম
দ্বিতীয়ত শনি ষষ্ঠে, বারবার বলছিলাম না যে শনি ষষ্ঠে ভালো ফল দেন একটা, তাইলে দেখা যাচ্ছে শনি ষষ্ঠে ভালো ফল দিচ্ছেন আর মঙ্গল এসে চতুর্থে উচ্চ হয়ে যাচ্ছে, তাহলে একটা শুভ ফল প্রাপ্তির জায়গা তৈরি হয়েছে।
একদম তাই। হ্যাঁ। হুম। এবার শনি যদি আপনার পীড়িত থাকে তাহলে আপনাকে ওটা প্রতিকার নিয়ে এই বেলা মিটিয়ে নেওয়ার গোচর বলছে। শনি পীড়িত থাকলে আপনাকে প্রতিকার প্রতিবিধান করে দেখিয়ে আপনাকে ওটা মিটিয়ে নিতে পারবেন, তবে নইলে দেখা যাবে সময় বেরিয়ে যাবে, আপনি পেরে উঠলেন না।
হ্যাঁ, এই মানে ঘটনাটা ঠিক ধরেছ তুমি, যে সময় থাকলে জলটা বরফ হওয়ার আগে জলটা খাও, কাজ দেবে।
হুম। আচ্ছা, রাহু যেখানে বসে আছে, যে সমস্ত পিতামাতা তাদের সন্তানদের পড়াশুনো নিয়ে মূলত চিন্তিত বা সন্তানরা কেমন যেন একটা হয়ে যাচ্ছে, তাদের শিশুত্বটা নষ্ট হচ্ছে আর কি, তো সেই বাবা মায়েদের মানে এই মুহূর্তে কি করণীয় উচিত তাদের সন্তানদের জন্য, কেমনভাবে সমাধানের পথ দেখা উচিত?
হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ, এই জায়গায় পঞ্চমে রাহু এই জায়গায় ভালো ফল দিচ্ছেন না।
কিন্তু রাহু তো ওটা দাদা ভালো জায়গা।
হতেই পারে রাহুর ভালো জায়গা হতে পারে বায়ুতত্ত্বের ঘর, তিনি বায়ুতত্ত্বের গ্রহ, বায়ুতত্ত্ব হয়ে নিজের নক্ষত্রে বসছেন, খুব সুন্দর, একদম দারুণ।
হুম। তাহলে
এবারে মাতাল যদি ভাটিতে বসে, সে কিন্তু মাতলামিটা বেশি করে। আমি যদি রাহু, আমি তো খারাপ, প্রকৃতপক্ষে খারাপ। এবারে আমি পঞ্চমের রাহু কোথায় ভালো?
হুম
তৃতীয় ষষ্ঠ একাদশে ভালো ফল দেন, তিনি তো পঞ্চমে ভালো ফল দেন না।
হুম হুম
তাহলে পঞ্চমে ভালো ফল বসলেই হবে না, অনেক কিছু।
না, সেটা তুমি পড়াশুনোর দিক থেকে বলছো, যারা পড়াশুনোর মধ্যে আছেন তারা নইলে পড়াশোনা করছে না, এটা বলছো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যে মানুষটির জীবনে সফলতা চাইছেন তাকে তো এখন দূরবর্তী জায়গায় বাইরে থেকে সফলতাও এনে দেবে।
হ্যাঁ, ক্ষেত্র আছে, ক্ষেত্র আছে।
কি কি ক্ষেত্র আছে দেখো, রাহু কোন কোন জায়গায় কানেক্ট করলে ভালো ফল দেয়, কোন কোনটায় খারাপ ফল দেয়।
আচ্ছা, আপনারা এবার জন্মছকে মেলান, মিলে গেলে আরো মিলাবেন।
আপনি যদি ইলেকট্রিশিয়ান হন ভালো ফল পাবেন।
হুম,
কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল জাতীয় কর্মে যুক্ত হন,
সারাই বা বিক্রি,
সারাই বিক্রি ইত্যাদি, বা বা ক্রিয়েটার
আচ্ছা বানাচ্ছে,
বানাচ্ছে, কেউ মোবাইলকে কাজে লাগিয়ে এই যে কী সব করে, শেয়ার মার্কেট কেন নাচে যে, সেগুলো নয় নাকি?
শেয়ার মার্কেট, আচ্ছা রিলস বানাচ্ছে,
<laughs> যাই হোক, সে সেগুলো তো সেগুলো থেকে একটা ফললাভের সম্ভাবনা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে আর যে দশটা দিকে একদম ফল ভালো দেবে তা তো নয়, সে যেটাকে পছন্দ করে সেটার ফল ভালো দেবে,
হুম, মানে রাহু যেটাকে পছন্দ করে, আপনি যদি এই পছন্দের মানে রাহুর পছন্দের কাজগুলো যদি করছেন,
পছন্দ করে তখন আপনি একটু ভালো ফল পেতে পারেন, যেহেতু বায়ুতত্ত্বে বসে গেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু রাহুকে জ্ঞান, প্রজ্ঞা, পড়াশোনা এগুলো ভালোবাসে নাকি? তুমি যন্ত্র নিয়ে খুটুর খুটুর করে এটা ভালোবাসে, কিন্তু সেইটা নিয়ে বই নিয়ে তুমি পড়বে এটা কিন্তু রাহু ভালোবাসে না।
আচ্ছা,
এই জায়গায় বলা হয়েছে সুতে সৈঙ্গিকে অং সুতোৎপত্তিকৃত স্যাৎ পরং জঠরাগ্নি সরগান্ন দীপ্ত পরং বিদ্যায়া বৈরী ভাবং প্রয়াত প্রয়াসোপি ন লভ্যতে কাকিনী বা। এখানে দেখো, যেহেতু বিদ্যা নিয়ে আমরা আলোচনা করলাম, হ্যাঁ, পরং বিদ্যায়া বৈরী ভাবং প্রয়াত, বিদ্যার সাথে একটা বৈরী ভাব তৈরি করে ফেলবে পড়ার।
মানে রাহু নিজে পড়াশোনা না করলেও রাহুকে নিয়ে পড়াশোনা করে শাস্ত্র লেখা হয়েছে।
হ্যাঁ, রাহুকে নিয়ে পড়াশোনা করা হয়েছে, কারণ এরা তো দীর্ঘদিন ধরে করেছেন যে পঞ্চমে রাহু থাকলে কি ফল দেবে।
ঠিক,
আরও আছে, এই যে পঞ্চম স্থল সন্তান, সন্তান স্থান, সন্তানকে বিগড়ে দেবে। ধরুন আপনি আহ তুলা রাশির অধিকারী, তারপরে আপনার সন্তান বিগড়াচ্ছে, কারণ ওখানে রাহু বসে আছে,
হুম, কোন কোন দিকে বিগড়াবে?
পড়াশোনার দিকে বিগড়াবে, নেশা ভাঙের দিকে চলে যাবে।
হুম
নেশা দেখো ভাই, নেশা বলছে সুনেশা কুনেশা, দু ধরনের নেশা আছে।
হুম হুম
এ কিন্তু কুনেশার দিকে যাবে। বই পড়াও একটা নেশা, ছবি আঁকা একটা নেশা, মদ খাওয়াও একটা নেশা, বুঝলে, গাঁজা খাওয়াও একটা নেশা।
হুম,
এ তো বায়ুতত্ত্বে বসে আছে, একটু গঞ্জিকা সেবনের দিকে আসক্ত হইবার সম্ভাবনা প্রবল।
আচ্ছা, মানে বাতাস নিয়ে এখন কারবার করছে।
হ্যাঁ, এই এই জায়গায়।
কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে বাতাসিয়া বাঁশির সেই সুরে উনি মোহিত, এখন এই বাতাসিয়া বাঁশির সুরে কোনো সংসার জীবনে নতুন করে একটা দোলাচল তৈরি হচ্ছে না তো?
হুম হুম না, সংসারে না, এটা তো সপ্তম না চতুর্থ না, পঞ্চম প্রেম।
না না, আমি বলছি কোনো বিবাহিত দম্পতি, তাদের মধ্যে দেখা গেল কেউ একজন যার এই পঞ্চমে রাহু তার জন্মছকে আছে, তিনি এই মুহূর্তে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা, তার হয়তো হাজব্যান্ড দেখছেন বা স্ত্রী দেখছেন, তিনি এই প্রশ্নটার উত্তর চাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার মনে হচ্ছে যে তার পার্টনার যিনি বিবাহিত জীবনের, তিনি বাতাসিয়া বাঁশিতে একটু বংশীবাদনের ভূমিকা পালন করছেন কি?
একটু বলি তাই। হুম, উচ্চ শিক্ষাকালীন যদি কোনো পুরনো বন্ধুত্ব হইয়া থাকে,
হুম,
সেই ক্ষেত্র হইতে কিঞ্চিত আসক্তি হাতছানি আসার সম্ভাবনা আছে, তবে অতীব ক্ষীণ, অতীব ক্ষীণ।
হুম হুম
কিন্তু প্রেম, বর্তমান যে প্রেম, প্রেম এসে কিন্তু ধাক্কা দেবে জাতক বা জাতিকাকে, ধাক্কা দেবে প্রেম।
হুম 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 কিন্তু জাতক বা জাতিকা তিনি এটাই ভাবছেন যে আমার আত্মার যিনি আত্মীয়, আমার ভাগ্যের কৃপায় আমার এই বাতাসিয়া বাঁশির সুর তার কর্ণকুহরে প্রবেশ করিল এবং ঈশ্বর সেই রচনা করিয়াছেন, হে বাতাস তুমি তাকে ডাকিয়া দিয়াছ।
হ্যাঁ, হুম হুম
এই যেন সেই মানে তোমার কি বলবো, মানে এটা যেন সেই একটা বিলাস অভিলাষ চলছে, অভিলাষ পর্ব চলছে।
হুম
কিন্তু এই যে প্রেম দাম্পত্য জীবনের মধ্যে যারা আছে, আমি সিরিয়াসলি জিজ্ঞেস করছি, এই প্রেম সংসার ভাঙার ক্ষেত্রে কতখানি ভূমিকা পালন করছে?
হুম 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 অবশ্যই থাকছে। তবে একটা কথা বলি এখানে, আমি যেহেতু আমার দাম্পত্যের কথা বলছি, দাম্পত্যের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, প্রেমের কারক গ্রহ শুক্র, আবার যোগাযোগের কারক গ্রহ রাহু।
হুম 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 হুম
বুঝলে ব্যাপারটা? তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তমপতি মঙ্গল শুক্র একই সাথে জড়িত হয়ে যাচ্ছে চতুর্থে এসে আছে, সেই জায়গায় একটু সাবধানতা অবশ্যই থাকার প্রয়োজন আছে।
আছে অলরেডি। হুম
তবে উটকো প্রেম ধাক্কা কিন্তু মারবে
আচ্ছা, মানে দক্ষিণা হাওয়া নয়, একটু ঝোড়ো বাতাস আসছে।
না। এই একটা কথা আছে না, এই যে পূবের আকাশ ছাড়ি উত্তরে আমার বাড়ি গিয়া তুমি দেখিবে সেথায়, মানে ওই মেঘদূত কাব্যগ্রন্থ থেকে যে চিঠি পাঠিয়েছিল, সেরকম কিছু উড়ো কাজ, উড়ো সম্পর্ক উড়ে এসে জুড়ে বসার সম্ভাবনা দেখা দেবে কিন্তু।
হ্যাঁ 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 হুম আচ্ছা, কর্মক্ষেত্রের জায়গা থেকে বা বিভিন্নভাবে শত্রুতার জায়গা থেকে অলরেডি যাদের উপর তন্ত্রক্রিয়া হয়ে আছে, কেননা কেতু বহুদিন ধরে ওখানে অবস্থান করছেন, আগামী দিনে আরও কয়েকটা মাস তিনি অবস্থান করবেন।
হুম হুম হুম
তো এই যে তন্ত্রক্রিয়ার যে জায়গাটা, নতুন করে আবার তন্ত্রক্রিয়া ওনাদের ওপর হওয়া, বা উনি নিজে কাউকে তন্ত্রক্রিয়ায় সেই প্রতিশোধটা নিতে যাচ্ছেন না তো,
হ্যাঁ, যাওয়ার সম্ভাবনা, একটু লাভ তোলার সম্ভাবনা আছে। তন্ত্রক্রিয়া করে লাভ তোলার একটা মনোভাব থাকবে,
এটা কতখানি ঠিক
সেটা তো আপনি জানবেন।
আমি কি করে জানবো?
এখন আমি কি বলবো, আমি যদি জ্ঞান দিই বলবে এরা জ্ঞানই ফুটে গেছে। তন্ত্রক্রিয়া কারোর উপর প্রয়োগ করবেন না, যতই লাভদায়ক হোক।
হুম
কিছু লাভ পাওয়ার জন্য তন্ত্রক্রিয়া করার একটা প্রবণতা জাগবে, আপনার উপর তন্ত্রক্রিয়া হতে পারে, আমি সেটা বলছি না।
হুম হুম
উপার্জনের জায়গা আপনার উপর হবে, উপার্জনের জায়গায়, আর বিশেষ কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা, যাই হোক সেটা শেষ করি। কিন্তু আপনিও করতে যাবেন না, আপনার প্রতি যে হয়ে আছে বিষয়টায় কোনো ক্ষেত্র থেকে, সেটাকে সমাধান করে নেওয়া কর্তব্য, না হলে উপার্জনের জায়গাটাকে স্লো করে দেবে।
হুম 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 উপার্জনের জায়গা স্লো করে দিচ্ছে।
হ্যাঁ,
কোনো গুপ্ত ধরো যাদের রোগ ছিল, তুমি তো বলেছো যে সেগুলো মিটে যাওয়ার একটা জায়গা তুমি দেখতে পেয়েছো, শনি যদি ভালো থাকে।
শনি যদি ভালো থাকে। হ্যাঁ,
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হওয়া বা মাথায় চোট আঘাত বা হঠাৎ করে দুর্ঘটনা এই জানুয়ারি মাসে?
দাঁড়াও দেখে নিই একটু। না সেরকম দেখছি না, তবে একটা জায়গা শনি যদি নেহাত পীড়িত থাকে তাইলে কিন্তু হাড়ের সমস্যা মানে ধাক্কা, উনার জন্মকুণ্ডলিতে নার্ভের কোনো সমস্যা আসতে পারে।
হুম হুম
জন্মকুণ্ডলিতে শনি পীড়িত থাকলে ধাক্কা পাবেন, নার্ভের সমস্যায় অবশ্যই ভুগে যাবেন।
চোখের যাদের সমস্যা আছে সেই সমস্যা মিটে যাওয়ার,
হ্যাঁ, না চোখের সমস্যা সাধারণত রবিচন্দ্র থেকে আমরা আলোচনা করে থাকি, এবার এটা বুঝলে।
হুম
কেতু কিঞ্চিত, কেতু একাদশে বসে আছেন, আমি ওদিকে যাচ্ছি না। আর বুধও চতুর্থে চলে আসছে, না চোখের সমস্যাটা বরং মিটার দিকে যাবে কিছুটা।
মেটার দিকে যাচ্ছে, বেশ।
হ্যাঁ, অবশ্য একটা দারিদ্র যুগে আবদ্ধ আছেন সেটা আমি বলছি না, তবে সেটা আগে পিছু হয়ে যাবে, এতটা হতাশ হওয়ার কিছু নেই।
হুম হতাশ হওয়ার কিছু নেই।
না না,
তাহলে সর্বমোট জায়গা থেকে যদি দেখি যে এই যে পুরো আলোচনা, এখান থেকে যে জায়গাটা পাওয়া যাচ্ছে সেটা তো আপনাদের কাছে আমরা রাখলাম। বাকি আপনার জন্মছক, যেখানে কিন্তু আপনার জীবনের আসল সত্যটা লুকোনো আছে, কোন কোন ঘরের অধিপতি কোথায় বসে আছেন ইত্যাদি ইত্যাদি, এই যে ব্যাপারটা গোবিন্দবাবু আপনাকে ভালো করে বুঝিয়ে দেবে। আপনার জীবনের ছন্দ কি, আপনাকে কি করতে হবে, কেবলমাত্র আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো হোয়াটসঅ্যাপ করতে হবে। ফিজ যেটা আছে সেটা আপনাকে অনলাইনে পে করতে হবে। বাড়িতে বসে ফোনে ফোনে আপনি জেনে নিতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, এই একটা প্রশ্ন করি, তুমি আধ্যাত্মিকতার দিকে বললে যে বৃদ্ধি হচ্ছে, হুম এই আধ্যাত্মিকতার জায়গায় যে বৃদ্ধির কথা তুমি বলছো, একজন ভালো গুরু প্রাপ্তি,
বলো। হুম হুম হুম
সেই গুরু প্রাপ্তির ক্ষেত্রে সময়টা ওনাদের কতখানি অনুকূল, এই জায়গাটা আমার লাস্ট প্রশ্ন।
দেখুন, এই ক্ষেত্রে আমি যেটুকু দেখছি খারাপ যাবে না, না না,
খারাপ যাচ্ছে না, বেশ, আমার উত্তর ক্লিয়ার। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা অডিও সিরিজ তিনশো পঁয়ষট্টি এপিসোড এই চ্যানেলে আছে, আলাদা প্লেলিস্ট বানিয়ে রেখেছি, আপনি শুনুন। জীবনের আপনার ভেতরে আরেকটা স্রোত যোগ করবে, আধ্যাত্মিক স্রোতই যোগ করবে, আর কিছু না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন, বাকিদের সাথে ভিডিও শেয়ার করুন। আগামী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।